গাক এনজিও থেকে আবার বড় একটি নিয়োগ দেওয়া হয়েছে। বলে রাখা ভালো, এই আবেদনটিতে অসংখ্য লোক নেওয়া হবে। তো পেজটিতে আপনি পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে তুলে ধরবো এবং এই আবেদনটি অবশ্যই আপনাকে কুরিয়ার অথবা ডাকযোগে করতে হবে। তো আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সার্কুলারটিতে সর্বমোট 1 থেকে 6টি ক্যাটাগরি দেখতে পাচ্ছেন। আমি ধারাবাহিকভাবে আপনাদের মাঝে ক্যাটাগরিগুলো তুলে ধরবো। তো 6 নম্বর ক্যাটাগরিটি প্রথমে তুলে ধরছি। 6-এ দেখতে পাচ্ছেন অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্ট অফিসারের লোক নেওয়া হচ্ছে। সর্বমোট পদ সংখ্যা 50 জন। এখানে বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিকম বিবিএস। এরপর দেখতে পাচ্ছেন 5 নম্বর ক্যাটাগরি মনিটরিং অফিসার, পদ সংখ্যা 10টি। এখানে বয়স 25 থেকে 35-এর মধ্যে, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ হতে হবে। তবে বাণিজ্য স্নাতকোত্তর যদি হয় তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। এই সার্কুলারে বড় আকর্ষণ 4 নম্বর category junior field officer, সর্বমোট পদ সংখ্যা 100টি। এখানে বয়স হতে হবে 25 হতে 35 বছর, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি অথবা সমমান, মানে আপনি যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন এই 4 নম্বর পদে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনার যদি জব হয় এবং এখানে আপনার জব হলে আপনাকে স্যালারি দেওয়া হবে 28,000 টাকা। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ 3 নম্বর ক্যাটাগরি ফিল্ড অফিসার, সর্বমোট পদ সংখ্যা 400টি। ভালোভাবে লক্ষ্য করুন, বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক। তো এখানে আবার ভালোভাবে লক্ষ্য করুন, ফিল্ড অফিসার পদ সংখ্যা 400টি। এখানে যদি আপনার জব হয় আপনাকে স্যালারি দেওয়া হবে 30,000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন এই সার্কুলারের বড় আকর্ষণ 2 নম্বর ক্যাটাগরি সিনিয়র ফিল্ড অফিসার, সর্বমোট পদ সংখ্যা 100টি। এখানে বয়স সর্বোচ্চ 35 বছর, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান। তো এখানে যদি আপনার জবটি হয় আপনাকে স্যালারি দেওয়া হবে 35,000 টাকা। নাম্বার পদ সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা 25টি, বয়স সর্বোচ্চ 40 বছর। এখানে স্নাতকোত্তর সমমান বা স্নাতক যারা আছেন অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আপনার জব হলে আপনাকে বেতন দেওয়া হবে 48,000 টাকা। সবশেষে যে বিষয়টি বলবো, আবেদনটি অবশ্যই ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আগ্রহী প্রার্থীরা বর্তমানে রানিং চলছে, অ্যাপ্লাই করতে পারছেন এবং আবেদনের শেষ তারিখ 31 আগস্ট 2024। এই তারিখের মধ্যেই কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে। কিভাবে আবেদন পাঠাতে হবে দেখুন, লক্ষ্য করুন। 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতা, উচ্চতা, ওজন উল্লেখপূর্বক 2 জন পরিচয় প্রদানকারী আত্মীয় নন এমন ব্যক্তির নাম এবং মোবাইল নম্বর সহ আবেদনপত্র খামের উপরে পদের নাম, নিজ জেলা ও পরীক্ষা কেন্দ্রের নাম উল্লেখ সহ কোঅর্ডিনেটর, মানব সম্পদ বিভাগ, গ্রাম উন্নয়ন কর্ম গাক, এখানে যে প্রধান কার্যালয় গাক টাওয়ার বনানী বগুড়া বরাবর আবেদনপত্র প্রেরণ করতে হবে। এখানে যে অ্যাড্রেস দেওয়া হয়েছে সেই অ্যাড্রেস অনুযায়ী কিন্তু আপনাকে পাঠাতে হবে। এবং বাছাইয়ের বিষয়টি লক্ষ্য করুন, শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য মোবাইল ফোন যে SMS করবে, মানে আপনি যখন আবেদনটি করবেন যে নাম্বারটি দেবেন সেই নাম্বারে তারা SMS-এর মাধ্যমে জানিয়ে দেবে, এটাই বলা হচ্ছে। এবং উক্ত পদ সমূহের নারী প্রার্থীদেরকে যে উৎসাহ করা হচ্ছে, এখানে নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং নারীদেরকে উৎসাহ করা হচ্ছে অ্যাপ্লাই করার জন্য। এবং বিদ্রোহতে ভালোভাবে লক্ষ্য করুন, ঢাকা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট ও খুলনা বিভাগে কাজ করতে আগ্রহী প্রার্থীগণ নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাবে। এখানে যে বিভাগগুলোর কথা বলা হয়েছে তারা অগ্রাধিকার বেশি পাবে এবং বাছাইকৃত প্রার্থীদের নিয়োগ পরীক্ষা যশোর, ঢাকা ও বগুড়ায় অনুষ্ঠিত হবে। তো এখানে আপনার যেই লোকেশনটা কাছে মনে হবে আপনি সেই লোকেশনটাই দিয়ে দিবেন। এই হচ্ছে বড় নিয়োগ গাক এনজিওর, এটাই হচ্ছে গাক এনজিওর সর্বশেষ সার্কুলার। বর্তমানে আবেদনটি running রয়েছে। আমি আবারও বলবো, আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।